Hey everyone, good morning, welcome to another new vlog. তো আজকে হচ্ছে বেসিক্যালি আমাদের বাড়িতে কাজ হচ্ছে। একে তো একটা আপনাদেরকে সারপ্রাইজ নিউজ দেওয়ার আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের যেটার জন্য দিল্লি গেছিলো, মানে ওর এমএসসিটা কমপ্লিট হয়ে গেছে, তো সেটা তো অনেক দিনই হয়েছে। আর তার মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ড এখন ব্যাক করছে কালিয়াগঞ্জে, মানে ও এখন বাড়িতেই থাকবে আর বাড়ি থেকেই বাকি ওর যেগুলো স্টাডিজ আছে সেগুলো কন্টিনিউ করবে। তো সেই জন্য মানে একটু ঘরগুলো আমরা এদিক ওদিক করবো, মানে ঘরের জিনিসপত্র সমস্ত কিছু সরানো হবে, কারণ যেহেতু অনেকদিন পর ও আসছে আর ওর একটা প্রপার স্টাডি রুম লাগে, কারণ ওর পড়াশুনো থাকে, ওর ল্যাপটপে কাজ থাকে। তো সেই জন্য আমাদের যে খাটগুলো ছিল সেগুলোর মধ্যে একটা খাট রিপেয়ার করা হচ্ছে, যেটা মায়ের বিয়ের খাট, সেটা আমরা নিয়ে এসেছি গ্রামের বাড়ি থেকে, তো সেটা রিপেয়ার করা হচ্ছে। আর পায়েলের ঘরটাই হবে আমার হাজব্যান্ডের স্টাডি রুম, মানে এর আগে ওই ঘরটাই ওর স্টাডি রুম ছিল। তো তারপরে যখন পায়েল এলো ওই বাড়িতে, তখন পায়েল ওই ঘরে থাকতো, কারণ আমার হাজব্যান্ড দিল্লিতে চলে গেল। তো এখন পায়েল আবার আমাদের রুমে শিফট করবে, মায়ের রুম তো আছেই মায়ের মতো। তো গোটা বাড়িটার মানে পুরো লুক চেঞ্জ হতে যাচ্ছে, মানে ভেতরের আসবাবপত্রর দিক দিয়ে দেখতে গেলে। তো সামনের রবিবারের মধ্যেও আসবে। তো চলো তোমাদেরকে ছাদে নিয়ে যাই, সেখানে গিয়ে দেখাই যে কি কি কাজ হচ্ছে ফার্নিচারের। আর আমাদের কলপাড়ের এদিকেও মানে পুরো শেড লাগানো হচ্ছে। তো টুকটুক টুকটুক করে মানে ধীরে ধীরে ঘরটা গোছানো হচ্ছে, যাতে ও এসে প্রপারভাবে ঘরে প্লেস করতে পারে, মানে ডাইরেক্ট এসে যাতে ঘরে উঠতে পারে সেই জন্য। কারণ ও যখন পড়াশুনো করে, মানে আমরা চাই না যে ওর কোনো ডিস্টার্ব হোক বা ওর কোনো নয়েজ আসুক, আর ও সেভাবেই পড়ে। তো রাতে নয় আমাদের এখানে থাকলো, কিন্তু দিনের বেলা স্টাডি করার জন্য একটা প্রপার রুম লাগবে, তো সেই জন্য পায়েলের রুমটা রেডি করবো আর অনেক নিউ ফার্নিচার কিনবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। কোথায় যাচ্ছ? লাগবে বাবা, ওগুলো হাত দেবে না, বেশি হাত দেবে না। আমাদের ছোট্ট খাট্ট কাঠমিস্ত্রি বিহান
রয়।
রয়, হ্যাঁ বিহান রয়, ছোট্টখাট্ট কাঠমিস্ত্রি বিহান রয়। কি করছো তুমি?
কাজ করছি।
কাজ করছো?
হ্যাঁ,
কি কাজ করছো দেখি?
আমি কাজ,
তুমি কাজ করছো?
হ্যাঁ, আমি তো দিতাম কাজ করছি।
হুম হুম, করো করো, সাবধানে করবে, হ্যাঁ হাতে লেগে যাবে।
হাতে কি
ওটাতে হাত দেবে না, ওটাতে হাত দেবে না, ওটাতে ইয়ে লাগিয়েছে, বোর্ড লাগিয়েছে, কারেন্ট হবে এখনই।
কি
এদিকে আসো, ওই পাটা পাটা লাগবে, এদিকে আসো।
হয়নি, পাইনি।
সময় গেছে।
সামনে গেছে।
হ্যাঁ,
হুম,
দাদা।
One, one.
ভিহানকে ছাদ থেকে জোর করে নিয়ে এসেছি, ও কিছুতেই আসতে চাইছিল না, ওখানে খেলায় এতটাই মেতে গেছিলো, কারণ ওকে তো খাওয়াতে হবে আর খেয়ে আমাকে একটু বেরোতে হবে, তাই ওকে এখানে ভাত মাখিয়ে খাইয়ে দিচ্ছি। আজকে হয়েছিল শিঙি মাছের ঝোল আলু দিয়ে আর একটা শাক ছিল। তো শাকটা ভিহান একদমই খেতে চায় না, তো তাও ওকে জোর করে ভাতে টিপে টিপে খাইয়ে দিচ্ছিলাম। আর তারপরে আমি বেরিয়ে গেছি। আজকে অ্যাকচুয়ালি আমার Makeup Class ছিল, তো অনেকে হয়তো জানো আবার অনেকে জানো না, তো আমি একটা শর্টে শেয়ার করেছি যে আমি মেকআপ শিখছি। আর এখানে মেকআপ ক্লাসে আমার যে ব্যাচমেট উমা, ওর উপরে আমি দুটো I look try করেছিলাম। দেখো, ডান চোখে করেছি স্মোকি I, বা চোখেও করেছি একটা আই মেকআপ। তো দুটোই আমি তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। আর তোমরা যদি শর্টটা দেখে থাকো তাহলে তোমরা এই আই মেকআপটা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে এখানে দেখছো। তারপরে Makeup Class থেকে বেরোতে বেরোতে আমার প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছিলো। বেরিয়ে আমি প্রথমে গেছিলাম একটা টেইলারের দোকানে। অ্যাকচুয়ালি সামনেই বসন্ত উৎসব, আর বসন্ত উৎসবে যাবো জন্য আমাকে একটা শাড়ি কিনতে হয়েছে, কারণ আমার কাছে লাল পেড়ে হলুদ শাড়ি সেরম ছিল না, আর যেটা ছিল সেটা ভীষণই ভারী, বসন্ত উৎসবে পরে যাওয়ার মতো নয়। তো টেলারের দোকানে এসেছি, কারণ শাড়িটা নতুন কিনেছি আর ফলস পাড় লাগাতে দিয়েছি। তো Finally শাড়িটা আমার বের করলো। তো ফলস পাড় লাগানো হয়ে গেছিলো, তবে সাইডের জায়গাটা সেলাই করা বাকি ছিল। তো এখানে আমাকে একটু বসতে বললো, আর আমি বসে বসে অপেক্ষা করছি যে কখন সেলাই করা হবে, কারণ বাড়ি যেতে হবে আর প্রচণ্ড আমার খিদে পেয়ে গেছিলো। আর এখানে সেলাই করতে বসেছে, আর এখানে পাশে বসে আমি অপেক্ষা করছিলাম, আর একটু ভাবলাম যে ভিডিওও করে নিই, আবার একটু অকওয়ার্ডও লাগছিল যদি আশেপাশের লোক দেখে কি ভাববে। তারপরে Finally আমার শাড়িটা নিয়ে আমি এখন বাড়ির পথে রওনা হলাম। আর বাড়ির থেকে পৌঁছতে পৌঁছতে আমার প্রায় 5:30 থেকে 6টার মধ্যে সন্ধে হয়ে যায় আমাদের এখানে। তো 6টা বেজে গেছিলো বাড়িতে পৌঁছতে পৌঁছতে, তো সন্ধে হয়ে গেছে। আর এখানে ক্যামেরাটা আমার একদমই ফোকাস নিচ্ছিল না কেন যে, তো যাই হোক শেষ পর্যন্ত ক্যামেরাটা ফোকাস নিল। আর এখন আমি বাড়ির পথে বেরিয়ে হচ্ছি। তো চলো গোটা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার একেবারে পরের দিন সকালবেলা, বসন্ত উৎসবের দিন। তো সকাল থেকে রেডি হচ্ছিলাম, তো এখন বাজে 8:30। আমরা এখন যাচ্ছি আমাদের এখানকার একটা স্কুলে। অ্যাকচুয়ালি আজকে ভিয়ানের স্কুল থেকে ওটাকে কি বলে বসন্ত উৎসব হবে, তো বসন্ত উৎসবের জন্য র্যালি হবে, তো সেটার জন্য সেজেছি। এই যে এই একটা ক্লে দেওয়া মালা আর কানের কিনেছি, আর তার সাথে পরেছি এই শাড়িটা। তো আমার ছেলেও রেডি, পাঞ্জাবি পাজামা পরে। তো চলো যতটা পারবো ব্লগ করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। আমরা তো একদম টাইমে পৌঁছে গেছিলাম বসন্ত উৎসবের ওখানে। অ্যাকচুয়ালি আমাদের কালিয়াগঞ্জ থেকে প্রতি বছরই বসন্ত উৎসব বেরোয়, আর এতে কালিয়াগঞ্জের প্রত্যেকটা স্কুল পার্টিসিপেট করে। তো ভিয়ানের স্কুলও পার্টিসিপেট করেছিল এবছর, যেহেতু ভিয়ানের স্কুলটা একদমই নতুন তাই এটাই ফার্স্ট। তো বসন্ত উৎসবের গোটা ভিডিওটা আমি এই পার্টে শেয়ার করছি না, শেয়ার করব পরের ভিডিওতে, মানে নেক্সট ব্লগে, নেক্সট যে বড় ব্লগটা আপলোড করব। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। বাই।